আমরা কথা বলবো অনলি ওয়ান ফিফটি সিসি সেগমেন্টে কোন বাইকগুলো বেস্ট, মানে প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ। তো আমি এই বাইকটাকে তিনটা ক্যাটাগরি সাজাইছি বাইকগুলাকে। তো ওয়ান ফিফটি সেগমেন্টে স্পোর্টস বাইকে Bangladesh এ উইনার হচ্ছে এই হোয়াটসঅ্যাপ, আলহামদুলিল্লাহ, আফটার আ লং টাইম।
এই কি অবস্থা? অনেকদিন পর।
তোমার কি মতামত, আমার যে ইয়াগুলা দিছি মানে বাইকগুলোকে উইনার ঘোষণা করছি ঠিক আছে না ঠিক নাই?
এই সেগমেন্টের মধ্যে এগুলো বেস্ট, সবচেয়ে আমার নিজের পার্সোনাল ওপিনিয়ন বেস্ট।
বাট এই ভিডিওতে বুঝছো অনেকেই বলবে আমরা ইয়ামা দালালি করতেছি।
না, দালালের মধ্যে কিছু না, সবাই জানে, ওভারঅল Bangladesh এ সবাই জানে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই অনেক বেশি ভালো আছেন। After a long time guys, অনেকদিন পর ভিডিও করতেছি। তো বেসিক্যালি গাইস আজকের ভিডিওটা কি নিয়ে থাম্বনেইল এবং টাইটেল দেখে অলরেডি বুঝেই ফেলছেন। আজকের ব্যাপারটা হচ্ছে আমি একটা bike of the year, না sorry year of the bike. তো Bangladesh এ দুই হাজার চব্বিশ সালে যেই সব বাইকগুলো ছিল সেগুলা যে রাস্তা কাঁপাইছে প্লাস অনেক বেশি সেলস হয়েছে যে বাইকগুলা, তো সেইগুলা নিয়ে আমি আজকে কথা বলবো। অলরেডি আপনারা থাম্বনেইল এবং টাইটেল দিকে বুঝতেই পারছেন যে আমার ভিডিওর টপিকটা কি নিয়ে। তো গাইস এবার আসা যাক কোন বাইকগুলাকে আমি উইনার ঘোষণা করতেছি এবং কোন বাইকগুলা সবচাইতে বেস্ট পজিশনে আছে। তো বেসিক্যালি তার আগে কিছু কথা বলি। তো যেই বাইকগুলাকে আমি এই পজিশনে রাখছি এইগুলা শোনার পরে অনেকে আমাকে দালাল বলতে পারেন, I don't care আপনি কি বললেন সেটা আমার যায় আসে না। তো বেসিক্যালি যেটা বাস্তব কথা সেটা মেনে নিতে হবে। তো আমি এই সেগমেন্টটাকে আমি কয়েকটা ভাগে ভাগ করছি। তার আগে আরেকটা কথা বলি, Bangladesh এ রিসেন্টলি আপনারা জানেন যে হায়ার সিসি ঢুকে গেছে, টু ফিফটি সিসি এবং থ্রি হান্ড্রেড সিসি অলরেডি ঢুকে গেছে। বাট আমি এই বাইকগুলো এখানে ইনক্লুড করতেছি না, কারণ এই বাইকগুলো যেহেতু একদম দুই হাজার চব্বিশের শেষের দিকে আসছে সেই কারণে এই বাইকগুলোকে এখানে রাখা যাচ্ছে না। Because of এই বাইকগুলা কেমন কি করবে Bangladesh এ এবং কেমন সেল হবে, মানে ইউজার রিভিউ এখনো এটার পাবলিশড হয় নাই, প্লাস আমরা এটা নিয়ে ঘাটাঘাটি করতে পারতেছি না। এবং আমরা কথা বলবো অনলি ওয়ান ফিফটি সিসি সেগমেন্টে কোন বাইকগুলা বেস্ট, মানে প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ। তো বেসিক্যালি এবার বলা যাক ক্যাটাগরি। তো আমি এই বাইকটাকে তিনটা ক্যাটাগরি সাজাইছি বাইকগুলাকে। তো ফার্স্ট অফ অল যে ক্যাটাগরিটা আছে সেটা হচ্ছে ট্যুরিং অ্যাডভেঞ্চার যে ক্যাটাগরিটা আছে, মানে যেখানে আপনি অনেক বেশি কমফোর্ট পাবেন এবং পাওয়ার পাবেন। তো ট্যুরিং বাইক হিসেবে যেসব বাইকগুলা পপুলার জনপ্রিয় সেই বাইকগুলোকে নিয়ে সাজাইছি। আরেকটা টপিক আছে যেটা হচ্ছে স্পোর্টস বাইক Bangladesh এ, ওই স্পোর্টস বাইকে কয়েকটা বাইক আছে সেটা নিয়ে সাজাইছি। আরেকটা টপিক আছে নেকেড কমিউনিটি এবং Gixxer series, four V series এবং F Z S V three series, এই টাইপ যে সিরিজ আছে এই সিরিজ সম্পর্কে সাজাইছি। মোট তিনটা টপিকে সাজাইছি। ফার্স্ট অফ অল গাইস আমি যে টপিকটা সাজাইছি ট্যুরিং অ্যাডভেঞ্চার যে টপিকটা আছে তার ভিতরে আপনার বেস্ট বাইক বলতে পারেন Honda C B one fifty X. তো এই বাইকটাকে আমি উইনার ঘোষণা কেন করলাম, এই বাইকটা মার্কেটে এখন যে পজিশন নিয়ে আসে এটার কোনো কম্পিটিটর ছাড়া মানে ওই এখানে রাজত্ব করতেছে। বাস চাইনিজ কিছু বাইক আছে লিফানের, এবং রিসেন্টলি সিএফ মোটো তাদের একটা বাইক লঞ্চ করছে ট্যুরিং অ্যাডভেঞ্চার, এটা হচ্ছে মেবি কত সিসি, সিসিটা এক্স্যাক্টলি মনে নাই, বাট ওদের লঞ্চ করছে। তো আমি যেহেতু ওয়ান ফিফটি সিসি বলতেছি, মানে দুই হাজার চব্বিশ সালে যে বাইকটা কাঁপাইছে সেটা হচ্ছে Honda C B one fifty X. এটা আপনি যাই বলেন আমার সাথে একমত নাও হতে পারেন, বাট এই বাইকটা এই ক্যাটাগরি ওয়াইজ এটা একদম বেস্ট আমার কাছে মনে হয়েছে। এবং সেকেন্ড যে বিষয়টা নিয়ে সাজাইছি গাইস সেটা হচ্ছে স্পোর্টস ক্যাটাগরিতে আপনার ওয়ান অফ the মোস্ট যে ভাইরাল যে বাইকগুলো আছে আপনারা বলতে পারেন আর ওয়ান ফাইভ আছে, জিএসএক্স আর আছে, প্লাস হোন্ডা সিবিআর আছে। এন্ড আপনি যে বলতে গেলে কি ওয়ান ফিফটি সিসিতে এইগুলো মানে Bangladesh এতদিন কাঁপাইছে। তো নেক্সট ইউজ আসতেছে, তো এগুলো নিয়ে আস্তে আস্তে আসবে কথা, রিভিউ আসবে। বাট আপনারা যদি চিন্তা করেন ওয়ান ফিফটি সেগমেন্টে আমার কাছে সবচেয়ে বেস্ট লাগছে হচ্ছে R one five V four. তো এটা হচ্ছে ফাইভ লাখ প্লাস এর আশেপাশে পেয়ে যাবেন, ফাইভ লাখ প্লাসই লাগবে। তো ভ্যারিয়েন্ট অনুযায়ী দাম কম বেশি হয়। তো ওয়ান ফিফটি সেগমেন্টে স্পোর্টস বাইকে Bangladesh এ উইনার হচ্ছে R one five V four. তো এটা উইনার। এখন আপনাকে আমাকে ইয়ামা দালাল বলতে পারেন বা অনেক কিছু বলতে পারেন, I don't care. যেহেতু আমি সুজুকির বাইক চালাই, বাট আমি ইয়ামার কেন বাইক বলতেছি কেন? তো এই যদি আমাকে স্পন্সর করে নাই, বাট আমাকে স্পন্সর এটা বলতে আমার চ্যানেল দেখে আপনারা বুঝতে পারতেছেন। তো ইয়ামাহা ভি ফোর এটা হচ্ছে বেস্ট বাইক, লুকিং বলেন, এটা পারফরমেন্স বলেন, এটা ব্র্যান্ড ভ্যালু বলেন, ওভারঅল সবকিছু মিলে জোস। এই সেগমেন্টে আপনার জিএসএক্স আর নেওয়ার কোনো কারণই নাই। সিবিআর নিতে পারেন, বাট আমার কাছে ভালো লাগে না, ওভারঅল অনেক দিকেই সিবিআরটা মাইরে খেয়ে যায়। তো ভি ফোর সেরা সেরা সেরা, এই সেগমেন্টে ভি ফোর সেরা। তো গাইস এখন আসতেছি তার পরবর্তী যে সেগমেন্টটা নেকেড স্পোর্টস বলতে পারেন বা কমিউটার, মানে জিক্সারের আশেপাশে যে সেগমেন্ট আছে, তো এই সেগমেন্টে বলতে গেলে অনেক বাইক আছে, তো অনেক বাইক আছে এই সেগমেন্টে বলতে গেলে। তো জিক্সার আছে, ফোর বি আছে, F Z S V two V three, তারপরে পালসার আছে, এনএস আছে, অনেক কিছু আছে। এক একটা বাইক আপনাকে এক এক ধরনের ফিচার্স দিবে। তো এই সেগমেন্টে অনেক বাইক আছে, তার ভিতরে আমি বলতে পারি ওয়ান অফ the মানে সব দিক থেকে বিবেচনা করলে জিক্সার বেস্ট, যেটা আমার পিছনে দেখতে পাচ্ছেন। এখন বলতে পারেন ভাই এটা আমি চালাচ্ছি সেই কারণে, বাট নো ভাই, এই সেগমেন্টে নিয়ে অনেক কারণ আছে। এবং যেহেতু এই এটা কেন এই বিবেচনা করলাম সেটা বলতেছি। তো এটা হচ্ছে best looking, best performance. Best performance বলতে গেলে কি মানে এই সেগমেন্টে বেস্ট পারফরমেন্স আপনাকে পাবে, মানে ব্যালেন্স। এটা খুব একটা যে আপনাকে ওইভাবে পুল করাবে ব্যাপারটা এমন না, বাট পাওয়ার অনেক ভালো, প্লাস আপনাকে ওভারঅল লুকিং সব মিলে বিবেচনা করলে জিক্সার আমার কাছে বেস্ট লাগে এই সেগমেন্টে। আবার আরো যারা আছে তাদের কাছে জিজ্ঞেস করলে আপনি এটা বুঝতে পারবেন। তো গাইস আপনারা দেখতে পারলেন যে আমি তিনটা সেগমেন্টে বিবেচনা করছি এবং তিনটা সেগমেন্টের বেস্ট বাইকগুলোকে আমি উইনার ঘোষণা করে দিচ্ছি অলরেডি। তো এখানে অনেক বেশি কন্ট্রোভার্সিয়াল হতে পারে এবং আপনারা অনেক বেশি কমেন্ট করতে পারেন, কারণ আপনাদের কাছে কোন বিষয়টা খারাপ লাগছে ভালো লাগছে এটা আপনাদের মত আপনারা কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বাট আপনি আমি ওয়েট ওয়েট গাইস, মানে একটু বসে ভিডিও করতেছি পড়ে গেছিলাম। আমি একটা কথা বলি গাইস, তো বেটা এটা হচ্ছে আপনার কাছে যে বাইকটা বেশি ভালো লাগবে প্লাস সব দিক থেকে বিবেচনা করলে আপনার কাছে যে বাইকটা বেশি ভালো লাগবে আপনি ওইটাই নেন। আমি বলছি যে জিক্সার নিতে হবে, don't know. আমি বলছি যে ভি ফোর নিতে হবে, don't know. তো আপনার কাছে যেইটা ভালো লাগে আপনি সেইটাই নেবেন, ওইটা আপনার জন্য বেস্ট বাইক, এটা আমি বলে দিলাম। আপনার কাছে মানে পাওয়ার আউটপুট আপনার চাহিদার উপর ডিপেন্ড করে বাইক নিতে হয়, বাট সেটা মানে ওভারঅল সব মিলে আমি যেটা বলছি এটা হচ্ছে বেস্ট এই সেগমেন্টে। তো এটা হচ্ছে বিষয়। তো বাইকের তো অনেক ভেরিয়েন্ট আছে এবং অনেক ইয়া থাকবে, এটা আসবে যাবে, এবং একটা বাইক কখনো পুরোপুরি সব দিক থেকে পারফেক্ট হতে পারে না, কোনো কিছু পৃথিবীতে পারফেক্ট না, ঠিক তেমনই কোনো বাইকই একবারে পারফেক্ট হতে পারে না। তো that's why প্রত্যেকটা বাইকের ভালো খারাপ সবকিছু থাকবে এবং সে অনুযায়ী নিজেদের চাহিদা নিজেদের পছন্দ অনুযায়ী বাইকগুলোকে চুজ করতে হবে। তো বেসিক্যালি এটা ছিল বিষয়। তো আবার বলে দিচ্ছি Bangladesh এর তিনটা সেগমেন্ট হয় জনপ্রিয়, যে তিনটা সেগমেন্টকে বলে দিলাম। এবং আর একটা সেগমেন্ট আছে যেটা কম সিসি, বাট এই কম সিসি সেগমেন্টটা অনেকেই এটা কিনে, বাট এটা নিয়ে আমি কথা বললাম না। এখন রাইট now আমি আছি হচ্ছে আহ পুরানো বাণিজ্য মেলা মাঠ, এখানে পুরানো বাণিজ্য মেলা হইতো, তো আপনারা জানেন। আর আমার সাথে আছে আমার একটা ফ্রেন্ড, এই হোয়াটসঅ্যাপ, আলহামদুলিল্লাহ, আফটার আ লং টাইম।
কি অবস্থা? অনেকদিন পর।
কি অবস্থা তোমার? এই যে আজকে একটা বাইকের যে ইয়েটা নিয়ে ভিডিও করতেছি, তোমার কি মতামত? আমার যে ইয়াগুলা দিছি, মানে বাইকগুলো উইনার ঘোষণা করছি, ঠিক আছে না ঠিক নাই?
এই সেগমেন্টের মধ্যে এগুলো বেস্ট। আর যেগুলো সেগমেন্ট বলছোস বা যেগুলো ইয়া বলছোস ফোর ভি, তারপর হচ্ছে হোন্ডা, এগুলো এই সেগমেন্টের মধ্যে বেস্ট।
হুম হুম হুম
এছাড়া হচ্ছে বাদ বাকি যেগুলো সেগমেন্ট আছে বা আমরা জানি ওগুলোর মধ্যে আমার কাছে চয়েস নেই, কিন্তু সবচেয়ে আমার নিজের personal opinion V four best.
হুম হুম
এছাড়া ভি ফোর ছাড়া আমার কাছে কোনো কথা না। আর ইয়ামাহার ইঞ্জিন নিয়ে তো কোনো কথা বলার কিছু আসেই না, ইয়ামাহা সবচেয়ে বেস্ট, এটাই।
বাট এই ভিডিওতে বুঝছস অনেকেই বলবে আমরা ইয়ামাহা দালালি করতেছি।
না, দালালের মধ্যে কিছু নাই, সবাই জানে, ওভারঅল Bangladesh এ সবাই জানে ইয়ামাহার ইঞ্জিন সম্পর্কে, সবার আইডিয়া আছে। আর ইয়ামাহার যে ইঞ্জিন, এটার ব্যাপারে কিছু বলার কারোর কিছু নাই।
তো দেখতে পাইলেন গাইস আমার ফ্রেন্ডের অপিনিয়ন, এবং ওভারঅল চিন্তা করলে মোস্ট অফ the বাইকারই এই অপিনিয়ন দিবে। তো আপনাদের মতামতটা কি অবশ্যই কমেন্টে জানাবেন। এটা ছিল আমাদের year of the bike review. তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার এই চ্যানেলে কিন্তু এখন রেগুলার ব্লগ চলে আসবে ইনশাল্লাহ, ব্লগ এবং বাইক রিলেটেড ব্লগ। তো এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা এই ভিডিওটা, তো অবশ্যই পাশে আসা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে এবং একটা ফিডব্যাক দিয়ে যাবেন আজকে ভিডিওটা কেমন লাগছে এবং সামনে কি কি নিয়ে আপনারা ভিডিও দেখতে চান সেই সম্পর্কে একটা জানাইতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।